চেন্নাইয়ের মেরিনা বিচে বায়ুসেনার AirShow য়ে মারাত্মক ভিড়ে চার জনের মৃত্যু, বারো লক্ষাধিকের উপস্থিতিতে বিশ্বরেকর্ড, আকাশে সেনা বিমানের কেরামতি দেখার নেশায় তামিলনাড়ুতে দুর্ঘটনা। চেন্নাইয়ের বিখ্যাত মেরিনা বিচে এদিন ভারতীয় বায়ুসেনার এক বিশেষ AirShow ইভেন্টের আয়োজিত হয়। দু দশক পর বায়ুসেনার এয়ার শোয়ের এই ইভেন্ট দেখতে চেন্নাই সহ তামিলনাড়ুর বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো লোক আসতে থাকেন। দেখতে দেখতে বারো লক্ষাধিক মানুষের ভিড় হয় চেন্নাইয়ের ইএফ এয়ার শোয়ে। ভিড়ের চাপ, মারাত্মক গরমে অসুস্থ হয়ে চার জনের মৃত্যুর খবর পাওয়া গেল। পাশাপাশি কুড়ি জন গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি। দেড়শোর জনের বেশি মানুষ অসুস্থ হয়ে পড়ায় প্রাথমিক চিকিৎসা করা হয়। রবিবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত বায়ুসেনার এই AirShow চলে। রবিবার সকাল সাতটা থেকে মানুষ মেরিনা বিচের ধারে ভিড় জমাতে শুরু করেন। দু কিলোমিটার পর্যন্ত লাইনে দাঁড়িয়ে মানুষ এই AirShow দেখতে থাকেন। পরিবারের লোকেদের গাড়ি, বাইক, স্কুটার, অটোয় করে বহু মানুষ সেখানে উপস্থিত হন। এত লোকের জন্য প্রস্তুত ছিল না চেন্নাই পুলিশও। পরে ভিড় বাড়তে থাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়। তবে এড়ানো যায়নি মৃত্যু।